ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বিধায়ক ও সাংসদদের মধ্যে দ্বন্দ্ব মেটার নামই নেই। দলের তরফে ঝামেলা মেটানোর চেষ্টা করা হলেও ফের অর্জুন সিংকে কটাক্ষ সোমনাথ শ্যামের। নোয়াপাড়া শহর তৃণমূল সভাপতি গোপাল মজুমদারের খুনের ফাইল খুলে পুনরায় মূল চক্রীকে গ্রেপ্তারের দাবি জানান তৃণমূল বিধায়ক। এছাড়াও একাধিক খুনের হলুদ ফাইল খুলে অর্জুন সিং এর মুখোশ খুলে দেওয়ার হুঁশিয়ারি সোমনাথের।
তারা একটি কিনারা করে নিয়ে এসেছেন, তার মোটিভ।
উনি কি বলছেন আমি জানি না। ওনার মাঝে মাঝে ওনার সে কীরকম ধরনের কথা, কখনো মাথা মুড়িয়ে নিচ্ছে, কখনো উনি হাফ প্যান্ট পরে চলছেন, কখনো ফুল শার্ট পরে চলছেন, কি কি করছেন ওনার ব্যাপারটা উনি বলতে পারবেন। আমার ভার্সন স্পষ্ট যে আমি অন্যায়ের বিরুদ্ধে লড়তে নেমেছি trinamool congress এর স্বার্থে।
কানা ছেলের নাম পদ্মলোচন। কেউ যদি রোগা পাটকা থাকে, তার মা বাবার নাম যদি ভীম দেয়, তার কি দশ হাজার দশ হাজার হাতির বল হয়ে যায়? সেটা তাদের মা বাবা ধারণা ভীম নাম দিয়েছে। যদি তাই হয় তাহলে সোমনাথ শ্যাম, সোমনাথ মানে তো শিব, তাহলে তো যদি সত্যি যদি অর্জুন হয় তাহলে তো শিবের মাথায় জল ঢালা উচিত অর্জুনকেই।
এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার তাতে কিচ্ছু যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব না।